ব্যতিক্রমী একটি দিন পার করেছেন নিউ ইয়র্কে বসবাসরত বাংলাদেশি সহ বিভিন্ন কমিউনিটির প্রবীণরা। রবিবার সকালে ম্যানহাটনের চারপাশে রিভার ক্রুজের মাধ্যমে এই মিলন মেলার আয়োজন করে all county home care. River ক্রুজে এই আয়োজনে অংশগ্রহণ করে নিজেদের উচ্ছ্বাস জানান অংশগ্রহণকারীরা।
চারপাশে ম্যানহাটনের অসাধারণ ও বিখ্যাত সব ভবন। বয়সের ভারে নুয়ে পড়া প্রবীণদের জন্য এই এক অন্যরকম অভিজ্ঞতা। এই রোমাঞ্চকর ভ্রমণের অংশ হয়ে নিজেদের মধ্যে রোমাঞ্চ কাজ করছে বলে জানান প্রবীণ ও বয়োজ্যেষ্ঠরা। সাথে আছেন পরিবার ও বন্ধু স্বজনরা।
রিভার ক্রুজে আসছি আজকে, অনেক মানুষ মিলে অনেক মজা করলাম, ভালোই লাগলো। সারাটা দিন অনেক ভালো হয়ে আল্লাহর ভিতরে কাটলো।
আশা করি নাই, কিন্তু এখানে আসা যখন অনেক লোক দেখছি তখন খুবই ভালো লাগছে।
সবার সাথে মিলেমিশে আমরা প্রোগ্রামটা অ্যাটেন্ড করলাম, এনজয় করলাম, আমাদের এটা খুবই ভালো লাগলো।
আমরা যারা বয়স্ক লোক আছি তাদের খুব টেক কেয়ার করে এভাবে আমাদেরকে ভ্রমণ করানোর জন্য কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাই।
রোমাঞ্চকর এই ভ্রমণে অংশ নিয়েছেন পরিবারের ছোট ও তরুণরাও। এই অসাধারণ আয়োজনের জন্য আয়োজকদেরকে ধন্যবাদ জানান তারা।
কাজের ব্যস্ততা, সবকিছুর অনেক ব্যস্ততা থাকে, তো যখন হচ্ছে 6 মান্থস বা 1 ইয়ার এরকম ঘুরতে আসলে ভালো লাগে।
নিউ ইয়র্কের 4টি বড় জুড়ে কাজ করে অল কাউন্টি হোম কেয়ার। প্রতিষ্ঠানটির সেবা নেয়া রোগী, কেয়ার গিভার, রেফারেল পার্টনার ও শুভাকাঙ্ক্ষীদের জন্য এই আয়োজন করা হয়েছে বলে জানালেন আয়োজকরা।
আমাদের যারা বয়স্ক সিনিয়র আছেন, আমাদের বাবা মার বয়সের সমতুল্য, ওরা কখনো তেমন সুযোগ পান না যে রিভার ক্রুজটা কি। ওরা সবসময় কোনো পার্কে, রাস্তাঘাটে অথবা কোথাও গিয়ে টাইম স্পেন্ড করেন। সো জীবনের শেষ বয়সে ওরা একটা আনন্দ ঘন পরিবেশ পাক, এই জন্যই মূলত আজকের এই প্রোগ্রামটা আমাদের আয়োজন করা।
আগামী দিনেও গ্রাহকদের জন্য অল কাউন্টি হোম কেয়ার নিজেদেরকে আত্মনিয়োগ করবেন বলে জানান তারা। রোমাঞ্চকর এই বনভোজনের আয়োজন করা হয়েছে শুধুমাত্র যারা বয়োজ্যেষ্ঠ তাদেরকে এই ভালো একটি দিন উপভোগ করার জন্য, যাতে করে তারা পরিবার পরিজন বন্ধু স্বজন নিয়ে জীবনের একটি স্মরণীয় মুহূর্ত উপভোগ করতে পারেন। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।